পাঠানোর কথা ছিল তো আপনি আপনারা অনুমতি দিল না পাঠাবো ভাই আপনারা তো খালি আমাকে খুঁজতে ছিলেন আমি একটু কালারে গেল কথাটা বুঝেন আমি কেমনে করে যায় বলেন আপনার বিবেকে বলেন স্যার বললো স্যার নাম্বারটা দিল এই নাম্বার আমার ছিল না জি জি আমরা পড়া তো নাকি আমি যখন একটু আগে নিতে নিয়ে আমি নাম্বারটা সেভ করলাম জি জি এখন শুনেন আমার কাছে কথা হলো কি ভাই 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 আমার কাছে কথা শুনেন আমি কিন্তু কোনো কথা রেকর্ডও করে নাই ওপরে আল্লাহ নিচে মাটি কথাটা বুঝেন কমিশন যদি মনে করেন যে আমার যদি দেড় লাখের ওপরে হয় আমাকে পঞ্চাশ হাজার টাকা তো দিয়ে বুঝ দিতে পারত যে ভাইয়া এটা নেও বা আকাশ এটা নে ভাই কথাটা বুঝেন ভাই আমি তো আর খারাপ কিছু করি নাই আমি তো আপনাদেরই লোক কিন্তু এখন কথা হলো কি পুলিশ ওখানে শুনেন আমাদের লোক আছে বা ওখানে সাত লক্ষ ছয় লাখ আশি হাজার টাকায় ছিল একটি পয়সা কম ছিল না স্যার কথাটা বুঝছে কে নিল

এটা তো হলো এটা এখানে আসছে জি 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 ওরা তো যারা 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 মনে করেন এই জিনিসটা দিবে তারা অপরাধী ওরাই হলো অপরাধী জি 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 কেনার জন্য আসছে না এটা শিকার হয়েছে জি জি এটা তো আমি স্বীকার করি জি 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 কেন মামলা সার নিচে কি করবো আর এটা কেমন হলো ওরা তো এটা মামলা অতিরিক্ত মামলাটা তো হওয়ার কথা ছিল না ওরা তো ওরাই তো হলো অপরাধের শিকার ওরা হলো মানে ভিক্টিম

আমি দিন আগে থেকেই জানি আরো অনেকে দু তিন দিন গাড়িতে ঋণ দিচ্ছে আমি কোনোদিন যাই না এই বিষয়টা আপনি আসেন নাই সেটা এই বিষয় পাইছেন আপনি আসেন নাই কয়েকদিন ঋণ দিয়েছিল হ্যাঁ আমি যাই কি জন্য এগুলো আমি ধন্যবাদ বাদ দিচ্ছি বেতন পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাই এদিকে মামলা মকদ্দমা আছে হইলো হইলো না নাই আমি কেন রিক্স মধ্যে চাকরি করবো আমার চাকরি তো আমি এক ঠিক আছে জি তবে মিলন একটা কথা বলছিল আপনার কথা শুনে ওই যে একটা মামলার বিষয়ে তদন্তের বিষয় নিয়ে গেছিলেন তখন কিন্তু বলছিল যে ওই স্যার কিন্তু ভালো লোক আপনার কথা কিন্তু বলছিল তখন থেকে আপনাকে আমি টোটাল আমি এই কাজগুলো আমি করি না

আমার যাই হোক আমার তিরিশ সেকেন্ড কথা শুনেন তিরিশ সেকেন্ড কথা শুনেন আমার তিরিশ সেকেন্ড স্যারে পাড়াইছি গেছি ওখানে আমি না ওখানে গাড়ি ওখানে আমাদের পুলিশের গাড়ি বুকেছে ওখানে ছিল জি বল আমরা বারো জন লোক জি ঠিক আছে সবাই এস আই আছে আরো জি ঠিক আছে অনেক কিছুই বলা যায় স্যার আমার তিরিশ সেকেন্ড স্যার একটু আগে বলছে যে কথা বলে নাম্বারটা আমার এটা দিলো ঠিক আছে

আপনাদের খুশি এখন আপনাদের খুশি আপনার খুশি তবে ঠিক আছে তাহলে আমি কি লোক পাঠাবো এত রাত্রে আরকি লোক পাঠাবেন লোক পাঠায় দিয়ে ঠিক আছে নিয়ে যাবো স্যার যা আপনার যেভাবে সন্তুষ্ট ভাবে কোন সমস্যা নেই আচ্ছা আমি লোক পাঠায় দেব তাহলে আচ্ছা ঠিক আছে স্যার এবং এটা জেনুইন ইমানদারি আমি মিথ্যা কথা বলবো না আর আগে তো বলছি যে এটা যদি কি হয় সবাই সবাই হয়তো কিন্তু ওদেরকে দেখ দিয়েছে যে সামুদিকের জানাজানি পরে যে সাথে এটা রিস্ক না নেই

যাই হোক ছাড়াও যাই হোক আমাকে নিয়ে যেতে পারে না যাই আর দ্বিতীয়ত কথা ঢাকা থেকে যদি আসে আকাশের খোঁজে আমার রানী সংঘা ঢাকা থেকে স্যার শুনেন ঢাকা থেকে শুনেন ঢাকা থেকে লোক কি ঢাকা থেকে আসে কখন আমাকে নিয়ে যান এটা একদম ভুয়া খবর এটা যদি প্রমাণ করে দিতে পারেন ঠিক আছে আমার তরফ থেকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার না আমাকে নিয়ে যেতে পারে নাই আমাকে পাই তো নাই আমি তো থাকি তো ইন্ডিয়ার মাটিতে সারা দিনটাই মনে করেন যদি অপরাধে জড়িত থাকি কিন্তু এখন তো আমি হয় ছেলে জি অবশ্যই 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 আইনের আইনকে শ্রদ্ধা করতে হবে

সভাপতি মিটিং সকালে দশটায় হ্যাঁ জি জি সাড়ে দশটায় মিটিং শুরু হবে জি হয়তো দুই তিন ঘন্টা সাইকেলের বিস্তারে আসবে আচ্ছা তাহলে আপনার হোটেলে মানে লঞ্চ এর পরে আচ্ছা ঠিক আছে স্যার